জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একবার যমরাজ একজন মানুষের তিনটি প্রশ্নের জন্য ভয়ে ভীত হয়েছিলেন। সেই মানুষটি যমরাজকে বলেছিলেন যে আপনি সবার বিচার করেন, আপনার অনেক বুদ্ধি, অনেক জ্ঞান, তাই আপনি যদি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে না পারেন তবে আমি আপনাকে অভিশাপ দেব, যেন আপনি পৃথিবীতে মানুষের যোনিতে জন্ম নেবেন আর আপনাকে মানুষের কষ্ট ভোগ করতে হবে। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা ভাবছেন যে একজন মানুষ কিভাবে যমরাজকে প্রশ্ন করতে পারে আর অভিশাপও দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, পারে, কারণ তিনি যে সে মানুষ নন, তিনি হলেন একজন ঋষি। কি নাম তার বলবো এই ভিডিওতে। তো চলুন অন্তর্জলি চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের জানাই যে কে সেই ঋষি যিনি যমরাজকে পরপর তিনটি প্রশ্ন করেছিলেন। এমন প্রশ্ন করেছিলেন যেগুলো শুনে যমরাজ ভয়ে ভীত হয়েছিলেন এবং তার উত্তরে যমরাজ কি বললেন, এই প্রশ্নগুলো উত্তরগুলো আমাদের সকলের জানা প্রয়োজন। তো চলুন আর দেরি না করে আসল কথায় যাওয়া যাক। যমরাজকে যিনি এই তিনটি প্রশ্ন করেছিলেন তিনি হলেন মহর্ষি ভৃগুমুনি। তিনি ছিলেন প্রজাপতি ব্রহ্মার এক পুত্র, তাই তার ক্ষমতা ছিল অসীম। একবার এই ভৃগুমুনি যমরাজকে তিনটি প্রশ্ন করেছিলেন। বলেছিলেন যে আপনি তো সমস্ত জীবের কর্মফলের বিচার করেন, কে কি কর্ম করছে, তার ফল কি পাবে এবং কিভাবে পাবে সবটাই আপনি ঠিক করেন, আপনার অনেক বুদ্ধি ও জ্ঞান, তাই আজকে আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিবেন বিচার বিবেচনা করে। উত্তর যদি ঠিক না হয় তবে আমি আপনাকে অভিশাপ দেব, আর তাতে আপনি মৃত্যুলোকে মানুষের জন্ম লাভ করে কষ্ট ভোগ করবেন। কারণ এই প্রশ্নগুলো মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে, তাদের মঙ্গলের স্বার্থে এই প্রশ্নগুলো আপনাকে করছি। এই কথা শুনে যমরাজ ভয়ে ভীত হয়ে যান, কারণ তিনি জানেন যে মুনি ঋষিদের অনেক ক্ষমতা, তারা পারেন না এমন কিছুই নেই। তারা দেবতাদের সৃষ্টি করেছেন, আর মানুষের জীবন যে কত কষ্টের তাও তিনি সেটা ভালোভাবে জানেন। তাই তিনি ভয়ে ভীত।
ভৃগুমুনিকে বললেন, হে মুনিবর, আমি জানি না যে আপনি কি প্রশ্ন করবেন আমায়, তবে যেহেতু সেগুলো মানুষের জীবনের জন্য মঙ্গলদায়ক, সেহেতু আমার যথাসাধ্য দিয়ে চেষ্টা করব সঠিকভাবে উত্তরগুলো দিতে। এরপর ভৃগুমুনি তার তিনটি প্রশ্ন করলেন। বললেন, আমার প্রথম প্রশ্ন হলো, সংসারে কে সবথেকে আপন? মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, কন্যা, নাকি অন্য কেউ? দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীতে বারবার কে মরে? এবং তৃতীয় প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ, মানুষের জীবনে দুঃখের সবথেকে বড় কারণ কি? কি করলে মানুষ সুখে থাকবে? প্রশ্ন তিনটি শুনে যমরাজ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবলেন, সত্যি এই তিনটি প্রশ্ন মানুষের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই আমাকে একটু ভেবেই উত্তরগুলো দিতে হবে। এরপর যমরাজ মহাভারতের সেই দিনের কথা মনে করে ভাবতে লাগলেন, যেদিন দ্রৌপদী সহ পাঁচ পাণ্ডব পৃথিবী ছেড়ে সশরীরে স্বর্গে যাওয়ার জন্য যাত্রা করেছিলেন। সেই দিনের কথা ভেবে সব ঘটনা তিনি মনে করতে লাগলেন, কারণ এই ঘটনার ভিতরেই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। হিমালয়ের পথে চলেছে দ্রৌপদী সহ পাঁচ পাণ্ডব। সবার আগে যুধিষ্ঠির, তারপর ভীম, তারপর অর্জুন, নকুল, সহদেব এবং সবার শেষে দ্রৌপদী চলেছে। চলতে চলতে যুধিষ্ঠির একটি শব্দ শুনতে পান, আর তাই তিনি পিছনে থাকা ভীমকে জিজ্ঞাসা করেন, কিসের শব্দ হলো ভীম? ভীম বললেন, দাদা বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে আমাদের মধ্যে থেকে কেউ নিচে পড়ে গেছে। এই কথা বলে ভীম পিছনে ফিরে যা দেখল তা দেখে ভীম হতবাক হয়ে গেল। আর তখনই যুধিষ্ঠির বললেন, হে ভীম, পিছনে ফিরে দেখো না, এই মৃত্যুলোকে কেউ কারো আপন হয় না, আর আমাদের এই ধর্মযাত্রার পথে থামলে চলবে না, দ্রুত এগোতে হবে স্বর্গের পথে। এ কথা শুনে ভীম বললেন, দাদা এ কি বলছো? ও যে আমাদের পাঁচ ভাইয়ের প্রিয় স্ত্রী দ্রৌপদী ছিল, যে আমাদের জন্য তার জীবনটাই বাজি রেখেছিল, যে আমাদেরকে সমানভাবে ভালোবাসত, যে আমাদের জন্য অনেক কিছু করেছেও, আমাদের জন্য জীবনের বেশিরভাগটাই বনে কাটিয়ে দিয়েছে, আর তুমি বলছো তার কথা ভাববো না, সে পড়ে গিয়েছে দেখবো না, সে যে আমাদের বড়ই আপন ছিল দাদা।
ভীমের কথা শুনে যুধিষ্ঠির বললেন, হে ভীম, তুমি ভুল বলছো। এখানে কেউ কারো আপন হয় না। মৃত্যুলোকে মানুষ যে যা কর্ম করে সেই অনুসারে ফল লাভ করে। বিভিন্ন দোষের জন্য মানুষ সাজা পায়, কষ্ট ভোগ করে। যেমন দ্রৌপদীও দোষ করেছিল, তাই সেও তার ফল পেল। সে আমাদের মধ্যে ভেদাভেদ করেছিল, সবাইকে সে একই রকমভাবে ভালোবাসেনি। সে অর্জুনকে বেশি ভালোবেসেছিল, কিন্তু সবাইকে দেখাতো যে সে আমাদের পাঁচ ভাইকে সমানভাবে ভালোবাসত। সেই কর্মের ফলে ও স্বর্গে যেতে পারল না, নিচে পড়ে গেল। এই কথা বলে যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবারও চলতে থাকলো। একটু যেতেই আবারও একটা শব্দ হলো। আর যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন ভীমকে, হে ভীম, এবার কি হলো? ভীম বলল, দাদা, এবারে সহদেব পড়ে গেল। এরপর ভীম সেখানে থামতে চাইল, কিন্তু যুধিষ্ঠির সবাইকে থামতে বারণ করে বললেন, সহদেবের নিজের বুদ্ধির ওপর বড়ই অহংকার ছিল। সে ভাবত তার থেকে জ্ঞানী ও বুদ্ধিমান আর কেউ ছিল না এই জগতে। তার এই অহংকার আজ তাকে নিচে ফেলে দিল। তার বুদ্ধি তাকে মৃত্যু থেকে বাঁচাতে পারল না। এরপর যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবারও চলতে লাগলেন। একটু যেতেই এবার নকুল পড়ে যায়। নকুল পড়ে যেতেই ভীম বলল, দাদা, নকুল পড়ে গেল। যুধিষ্ঠির বললেন, নকুলের মনে অহংকার ছিল, তার রূপ নিয়ে সে ভাবত তার মতো সুন্দর আর কেউ ছিল না। সেই অহংকারের জন্যই আজ সে আগেই চলে গেল। তার রূপ তাকে এই মৃত্যু থেকে রক্ষা করতে পারল না। এরপর সবাই মিলে আবারও স্বর্গের দিকে চলতে থাকলো। এবার চলতে চলতে অর্জুনের পা পিছলে যায় এবং সেও নিচে পড়ে যায়। এবার ভীম যুধিষ্ঠিরকে বললেন, দাদা, অর্জুন কেন পড়ে গেল? সে তো বাসুদেব কৃষ্ণের সবথেকে প্রিয় ছিল। যুধিষ্ঠির বললেন, হে ভীম, অর্জুন তার শিক্ষার ওপর বড়ই অভিমান অহংকার করেছিল। ও বলতো যে একদিনের ভেতরে সারা সংসারকে সে জিততে পারে, কিন্তু তা সে করে দেখাতে পারেনি। তাই যদি করতে পারত তবে মহাভারতের যুদ্ধ কেন আঠেরো দিন ধরে চলেছিল? সবটাই ছিল তার অহংকারের কথা। অর্জুনের যদি নিজের বিদ্যার ওপর এতটাই অভিমান, এতটাই অহংকার ছিল, তবে আজ কেন সেই অহংকার দিয়ে, সেই বিদ্যা দিয়ে নিজের মৃত্যুকে আটকাতে পারল না?
এরপর একটু যেতেই ভীম নিজেই পড়ে যায়। পড়ার সময় ভীম চিৎকার করে বলে, দাদা, আমি কেন এভাবে পড়ে যাচ্ছি? আমি কেন মারা যাচ্ছি? বলতে পারো আমার কি দোষ ছিল? যুধিষ্ঠির বললেন, হে ভীম, তোমার দোষ এটাই যে তুমি বেশি খেতে, আর শুধু তাই নয়, তুমি শুধুই তোমার জন্য ভাবতে, নিজের খাবারের কথাই ভাবতে, অন্য কারো কথা তুমি ভাবতে না, তুমি কোনো ব্রত উপবাস করতে না। তুমি কি জানো দেবতারা দিনে একবার ভোজন করে, মানুষ দুবার, আর অসুরেরা তিনবার ভোজন করে, আর বারবার ভোজন করে কুকুর বিড়ালেরা। শুধু নিজের জন্য বাঁচাই বাঁচা নয়, অন্যের জন্য বাঁচাই হলো আসল বাঁচা। এরা সবাই যার যার নিজের অহংকার নিয়েই ছিল, সবাই সবার ধর্ম ছেড়ে নিজের অভিমান অহংকার নিয়েই ছিল, আর তার ফলে তারা একে একে রাস্তায় পড়ে মারা গেল, স্বর্গে যেতে পারল না। আর এদিকে যুধিষ্ঠির সেখানে একা সবসময় ধর্মকেই আপন করে নিয়েছে, ধর্মকেই নিজের সব মেনে নিয়েছে। সে সবসময় অন্যের জন্য ভেবেছে, আর সেই জন্য সে একাই স্বর্গের দিকে যাত্রা শেষ করতে পেরেছিল। সঙ্গে ছিল একটি কুকুর। এই কুকুর মৃত্যুলোকে থাকার সময় যুধিষ্ঠিরের সঙ্গে সঙ্গেও সেও তার মতো সঠিকভাবে নিঃস্বার্থভাবে সেবা করেছে, তাই সেও যুধিষ্ঠিরের স্বর্গযাত্রায় সামিল হয়েছিল এবং শেষ পর্যন্ত সঙ্গে ছিল। এই ঘটনাটা সম্পূর্ণ মনে করে যমরাজ মহর্ষি ভৃগুকে বললেন, যেমন পরদেশে যে থাকে তার মিত্র হলো বিদ্যা, ঘরে মিত্র হলো স্ত্রী, ব্যাধির মিত্র ঔষধ, তেমনি মিত্রর মিত্র হলো ধর্ম। ধর্মের থেকে বড় আপন আর কেউ হয় না, যে মরার পরেও আপনার সঙ্গ ছাড়ে না, আপনার সঙ্গে থাকে। বাকি যা কিছু সবই এই পৃথিবীতে থেকে যায়। যে অর্থ, ধনসম্পত্তি, খ্যাতি, যশের জন্য আপনি সারা জীবন ছুটে চলেছেন, তাও আপনার সঙ্গে যাবে না, সব ছেড়ে যাবে। কিন্তু যদি আপনি ধর্মের পথে থাকেন তবে ধর্ম আপনার সঙ্গ কখনোই ছাড়বে না। তাই হে মুনিবর, আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো, এই পৃথিবীতে ধর্মের থেকে আর কেউ আপন হয় না। বন্ধুরা, এরপর যুধিষ্ঠির ওই কুকুরের সঙ্গে হিমালয়ের রাস্তা শেষটুকু যেতেই স্বর্গ থেকে পুষ্পক বিমান নিয়ে আসে দেবতারা। তারা এসে যুধিষ্ঠিরকে বলে, হে মহারাজ, আপনি এই বিমানে চলুন, আপনাকে স্বর্গে নিয়ে যাবার জন্য এসেছি। এই কথা শুনে যুধিষ্ঠির বললেন, আমার সঙ্গে এই কুকুর যাবে। এই কথা শুনে দেবতারা বললেন, এই কুকুর আপনার সঙ্গে যেতে পারবে না, এই বিমান শুধুমাত্র আপনার জন্যই এসেছে।
ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, এই কুকুর বিনা আমি তো যেতে পারবো না, কারণ এই জীবনের অন্তিম যাত্রায় কেউ আমার সঙ্গ দিল না, সবাই এক এক করে ছেড়ে চলে গিয়েছে, শুধু এই কুকুর আমার সঙ্গ ছাড়েনি। আর ধর্ম অনুসারে সেই আপন যে আপনার জীবনের শেষ পর্যন্ত সঙ্গে থাকে। আর এর থেকেই এটাই বোঝায়, যদি ধর্মের পথে কুকুরও আপনার সঙ্গ দেয় তবে তাকে সঙ্গে নিয়ে চলা উচিত। এই ঘটনার কথা মনে করে যমরাজ ভৃগুমুনিকে বললেন, হে মুনিবর, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, যে মানুষ তার জীবনের কামনায় বাসনায় সবসময় ঘিরে থাকে, তাতে আটকে থাকে, তার মধ্যে আবদ্ধ থাকে, সে বারবার এই পৃথিবীতে মারা যায়। এই কামনা বাসনা যখন মানুষের পূর্ণ হয় না, তখন তার শোকে মানুষ বারবার করে মরে। যদি এই কামনা বাসনা থেকে মুক্ত থাকতে পারে তবে সে চিরসুখী থাকতে পারে পৃথিবীতে। দুটো প্রশ্নের উত্তর পেয়ে মুনি ভৃগু বললেন, আপনি যথার্থই বলেছেন, কামনা ও বাসনা মানুষকে সুখী থাকতে দেয় না, ক্ষণে ক্ষণে মারা যায় এর জন্য। কিন্তু আমার তৃতীয় প্রশ্নের উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার উত্তর সঠিক হওয়া চাই, আর সেটা হলো মানুষের দুঃখের বড় কারণ কি? যমরাজ একটু চিন্তিত হয়ে পড়লেন। হঠাৎ তার একটা ঘটনার কথা মনে পড়ল। একবার তিনি পৃথিবীতে এসেছিলেন ভ্রমণে। তিনি তখন দেখেছিলেন একজন ধনী ব্যবসায়ীকে। সে শুধু শুধু ঘরের মধ্যে পড়ে কষ্ট দুঃখ পাচ্ছিল। তার ধনসম্পত্তি এত ছিল যে তার কোনো দুঃখ কষ্ট থাকবারই কথা নয়, তাও সে ঘরের মধ্যে কষ্টই পাচ্ছিল। তার স্ত্রী তাকে ভীষণ ভালোবাসে, তার সন্তানেরা সবাই তার কথা মতো চলে, তাকে মান্য করে। অর্থাৎ একটি সংসারে ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য যা যা দরকার সবই তার সংসারে ছিল। তাও সে একা একা ঘরে পড়ে থাকতো, কষ্ট পেত। সে কারো সঙ্গে কোনো কথা বলতো না, খেত না। এমন অবস্থা দেখে তার স্ত্রী তাকে একদিন বলল, হ্যাঁ গো, তোমার কি হয়েছে? তোমার কি কোনো অসুখ করেছে? ডাক্তার বদ্যি রাখি? লোকটি বলল, না, আমার কিছুই হয়নি, তবে মনে কোনো সুখ নেই, আর এটা আমি তোমায় বলতেও পারবো না কেন এমন হচ্ছে। স্ত্রী শুনে বলল, কেন কেন আমায় বলতে পারবে না? আমি তো তোমার স্ত্রী, অর্ধাঙ্গিনী, আমার শোনার অধিকার আছে। তোমার কিসে কষ্ট হচ্ছে? তুমি কেন কষ্ট পাচ্ছ? আমি কথা দিচ্ছি, আমি তোমার কষ্ট দূর করে দেব। লোকটি তাও বলল না।
কিন্তু স্ত্রীর কাছে তো আর না বলে থাকতে পারে না। তাই তিনি বললেন, শোনো, আমার তো অনেক ধনসম্পদ আছে, আমার ব্যবসা অনেক বড়, কিন্তু যদি এই ব্যবসা হঠাৎ করে বন্ধ হয়ে যায় তবে কি হবে? তখন তো আমার কোনো উপার্জনের রাস্তা থাকবে না। এই ভেবে তারপর আমি হিসাব করে দেখলাম, এই মুহূর্তে যদি আমার ব্যবসা বন্ধ হয়ে যায় তবে যা অর্থ আছে তা দিয়ে আমার চার পুরুষ অর্থাৎ আমার পরেও চার জন্মের মানুষ খেয়ে পরে আনন্দে দিন কাটাতে পারবে। কিন্তু আমার চিন্তা হচ্ছে তারপরে যারা থাকবে তাদের কি হবে, তারা কি করে চলবে? সেই চিন্তায় আমার ঘুম চলে গেছে, খাওয়া চলে গেছে। এ কথা শুনে স্ত্রী বলল, শোনো, এর সমাধান দিতে পারবে একমাত্র আমাদের গুরুদেব। কালকেই আমরা আমাদের গুরুদেবের আশ্রমে যাব। এই কথার পর পরদিন সকালে লোকটিকে নিয়ে স্ত্রী চলে যায় গুরুদেবের আশ্রমে। সঙ্গে করে নিয়ে যায় নানা ধরনের ফল, মিষ্টি, সবজি, যাতে গুরুদেবের আশ্রমে যারা আছে তাদের দু তিন দিনের জন্য আর খাবারের চিন্তা না করতে হয়। গিয়ে দেখে গুরুদেব ঘরের বাইরে তার শিষ্যদের নিয়ে বসে আছে। তারা সেখানে যেতেই গুরুদেব তাদের বসতে দিতে বললেন এক শিষ্যকে। তারা বসার আগেই যে যে জিনিসগুলো নিয়ে গিয়েছিল সেগুলো গুরুদেবের সামনে রাখলো আর বলল, গুরুদেব, এগুলোকে ভিতরে রাখতে বলুন, আপনাদের জন্য নিয়ে এসেছি। গুরুদেব তার এক শিষ্যকে বললেন, দেখো তো ঘরে আজকের মতো খাবার আছে কি না। শিষ্য ঘরে গিয়ে দেখে এসে বলল, হ্যাঁ গুরুদেব, আজকের মতো আমাদের সবার খাবার আছে, কালকের জন্য নেই। তখন গুরুদেব লোকটির স্ত্রীকে বললেন, মা গো, এই খাবার তুমি বাড়ি নিয়ে যেও, এর দরকার নেই আমাদের, কারণ আজকের মতো খাবার আমাদের ঘরে আছে, যদি না থাকতো তবে আমি নিতাম। কালকের খাবার ঠিক জোগাড় করে দেবেন আমার প্রভু। আর বললেন, দেখো মা, কালকের কথা কে বলতে পারে, কাল কি হবে কেউ জানে না, শুধু শুধু কালকের জন্য ভাবনা কিসের? কালের ভাবনা ঠাকুরের উপর ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ, তাতে মনে শান্তি আসে, সুখ আসে। এই কথা শোনার পর লোকটির স্ত্রী যা যা এনেছিল তা আবারও নিজের কাছে রেখে দিল। এরপর স্ত্রী তার স্বামীকে বলল, এবার আমরা এখানে বসি, আর তুমি তোমার মনের কষ্টের কথা গুরুদেবকে বলো। লোকটি বলল, না না, আর এখানে বসবো না, চলো বাড়ি চলো। স্ত্রী বলল, এ কি, তুমি যার জন্য এসেছো সেটা না বলেই চলে যাবে কেন?
লোকটি বলল, আমি যে জন্য এসেছিলাম তার উত্তর আমি পেয়ে গিয়েছি। স্ত্রী বলল, বুঝলাম না। লোকটি বলল, আমার এত ধনসম্পত্তি থাকার পরেও আমি আমার পাঁচ পুরুষের চিন্তা করে কষ্ট পাচ্ছিলাম, অথচ গুরুদেব কাল কি খাবেন তার জন্য কোনোই চিন্তা করছেন না। শুধু তাই নয়, তার জন্য চিন্তা না করে তিনি কত সুখে আছেন, কত আনন্দে আছেন, আর আমি অযথা সেই সব কথা ভেবে কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, দুঃখে দিন কাটাচ্ছি, যা আমার ভাববারই কথা নয়, যার কোনো মানেই হয় না। আমি আর কোনো কষ্টেই থাকবো না। এরপর যমরাজ ভৃগুমুনিকে বললেন, হে মুনিবর, আপনার সেই শেষ প্রশ্নের উত্তর হলো, মানুষের দুঃখের কারণ হলো অকারণে অধিক চিন্তা করা। যা মানুষের হাতে নেই সেই ভবিষ্যতের কথা অনর্থকভাবে চিন্তা করে কষ্ট ভোগ করা, আর যা ঘটে গেছে সেটা নিয়ে অনর্থক চিন্তা করা মানেই কষ্ট ভোগ করা। তাই সব চিন্তা ছেড়ে দেওয়া উচিত ভগবানের ওপরে, আর সেই ভগবানের চিন্তা করা উচিত এবং বর্তমান পরিস্থিতি অনুসারে কর্ম করে যাওয়া উচিত। যে মানুষ এটা করতে পারবে সেই সুখী থাকবে এই সংসারে। অর্থাৎ বন্ধুরা, মানুষের দুঃখের সবথেকে বড় কারণ হলো Overthinking, অনাবশ্যক চিন্তা করা। তো কেমন লাগলো আজকের এই কাহিনীটি? যদি ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর যত পারবেন শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং সৎ পথে থাকবেন। তো বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় নেনা মায়ের জয়।